খড়দহের টাটাগেটে অটোর সঙ্গে পথচারীর বচসা, ধারালো অস্ত্র দিয়ে পথচারীর মাথায় কোপ, পুলিশের হাতে আটক অভিযুক্ত অটোচালক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
B T রোডে অটো দাঁড় করানোকে কেন্দ্র করে অটো চালকের সাথে পথচারীর বচসা, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ মারে অটো চালক। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন টিটাগড় বিবেকনগর এলাকার বাসিন্দা দীপেন মণ্ডল। এরপর তাকে খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে অটো চালক সহ অটোটিকে আটক করেছে খড়দহ থানার পুলিশ। লিখিত অভিযোগ দায়ের করা হয় খড়দহ থানায়। আক্রান্ত দীপেন মণ্ডলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীপেন মণ্ডল জানান,
ছেলেকে মানে ছেলে পড়তে এসেছিলো, প্রাইভেট টিউশনে পড়তে এসেছিলো। তো ওই টিউশন থেকে নিয়ে ফিরছি, তো আমাদের ওখানে যে বাম্পারটা নতুন করা হয়েছে, ওই বাম্পারের ওখানে সব গাড়ি স্লো হয়। তো ওই গাড়ি মানে ওই অটোটাও স্লো হয়েছে, স্লো হয়ে মাঝখানে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে। আমরা মানে বললাম, দাদা এখানে দাঁড়াচ্ছেন কেন, আপনি একটু এগিয়ে বাদিকে ফাঁকা এগিয়ে দাঁড়ান। এবারে বলার পরে বলছে যে না, আমি আর যেখানে খুশি সেখানে দাঁড়াবো, এরকম আপনি বলবার কি আছেন, আপনি আপনার কি আছে। যাই হোক, আমি বললাম যে ওরকম বাজেভাবে কথা বলছো কেন, আমি তোমাকে ভালোভাবে বললাম, তুমি মানে আমার থেকে অনেক ছোটো, তুমি বাদিকে ফাঁকা জায়গা আছে ওখানে গিয়ে দাঁড়াও। এবারে বলেছি, এবারে এক কথায় দু কথায় হট করে বলছে যে আমি আমি কি বাইরে থেকে এসেছি নাকি, এই ওই হ্যান ত্যান, মানে হাজারো সেই ই। তো সঙ্গে সঙ্গে মানে তারপরে আমাকে ধাক্কা ধাক্কি ওখানে ধাক্কা ধাক্কি দিয়েছে। তারপরে গাড়ির ওই সি মানে সিট তুলে হঠাৎ করে কি ওখান থেকে মানে হঠাৎ করে মানে ভয়ানক টাইপের একটা অস্ত্র আর কি, সে লোহার অনেক বড়, ওটা দিয়ে প্রথমে একবার হ্যাঁ প্রথম প্রথমে একবার আমাকে মারলো, আমি কোনো রকমভাবে সেভ করলাম।
গলাটা শুকিয়ে গেছে, জলটা খেয়ে
তারপরে আমাকে মানে পেছন দিক দিয়ে এসে এত জোরে আঘাত করলো, মানে মানে মোটিভ আমি বুঝতে পারলাম না যে অ্যাকচুয়ালি কী মোটিভ, যে আমার সাথে কোনো শত্রুতা নাকি, আমি তো এরকমভাবে কোনো দিন কারোর সাথে মেলা হ্যাঁ আমি কারোর সাথে সেরকমভাবে মেলামেশা করি না।
না, তোমার সঙ্গে তো শত্রুতা ভাবার কথা না।
তো যাই হোক, আমি বললাম যে যাই হোক ওখান থেকে কোনো রকমভাবে আমি পালিয়েছি আর কি, পালিয়েছি। তারপরে আশেপাশের লোকজন সব ওকে ধরেছে, ধরে থানায় ফোন করেছে, তারপর থানা থেকে পুলিশ পাঠিয়েছে।
ফোন করিনি, ওখানে ট্রাফিক পুলিশ ছিল ওরা।
সেলাই সেলাই পড়েছে, বলরামে গেছিল।
হ্যাঁ হ্যাঁ সেলাই তিনটে সেলাই পড়েছে। হ্যাঁ বলরামে গেছিলাম, মানে মাথাটাও খুব যন্ত্রণা করছে, ওখান থেকে লিখে দিয়েছে।
আর পুলিশ কি একে ধরেছে যে অটো অটো ড্রাইভার?
হ্যাঁ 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 ও আছে, ও আছে, ওনাদের হেফাজতেই আছে।
না, আতঙ্ক লাগছে না এখন অটো ড্রাইভার?
হ্যাঁ ভয়, এখন অটোতে উঠতে ভয় লাগছে, মানে মানে মানুষ কি করে মানে একটা অটো অটোর উপরে মানুষ মানে বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে
একটা ভরসা করবে কি করে মানুষ অটো ড্রাইভার উপরে?
এটা তোমার জীবনও চলে যেতে পারে।
যায়, বউ হ্যাঁ জীবনও চলে যেতে পারতো, ও যত জোরে মেরেছে জীবনও চলে যেতে পারতো এখান থেকে।
হ্যাঁ,
মানে যাই হোক, পরিস্থিতি খুব একটা ভালো
তোমার নাম?
সিপিএসপি লিখে দিয়েছে হসপিটালে।
নেই আর কি।
বড় আমাদের দুর্ভাগ্য এটাই, আমরা ভরসা করি বাড়ির লোকেরকে পাঠাই বা অমুক জায়গা পাঠাই, এই অটো ড্রাইভার যদি অস্ত্র নিয়ে ঘোরে তাহলে আমরা কার উপরে বিশ্বাসটা আমরা কার উপরে রাখবো? এই অটো ড্রাইভার যদি এরকম অস্ত্র নিয়ে ঘোরে তাহলে তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা রেপ করতে পারে। এ অটো ড্রাইভার না ক্রিমিনাল?
আমি টিকিট বল আগে কিনে তারপর আমি খাবো, তারপর চুল কাটবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.